আমরা এই মায়েদের কাছে ঋণী। প্রিয় দেশবাসী, সন্তান তার লড়াই করবে অন্যায়ের বিরুদ্ধে, মা বসে থাকবেন করে, বিপ্লবী মাদের জন্য এটা মানায় না। এই জন্যে মারাও সেদিন রাস্তায় নেমে এসেছিলেন। এমনকি এক মা তো তার দশ মাসের অবুঝ শিশুকে বুকে কুলে নিয়েই রাস্তায় নেমে পড়েছিলেন। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, আপনি এই কাজটা করতে গেলেন কেন? তিনি বললেন, কি কাজ করেছি? বললেন যে আপনি তো সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে বুকে নিয়ে কুলে নিয়ে মুহুর্মুহু গুলির সামনে যেখানে একটার পর একটা বিপ্লবীদের লাশ পড়ছে, সেখানে আপনি আসলেন কেন? তিনি বলেছিলেন, সো what, কি হয়েছে? বলে, হ্যাঁ কি হয়েছে মানে, গুলি এসে যদি আপনার বুক কিংবা সন্তানের বুক অথবা দুইজনকেই যদি আফুড় আফুড় করে দেয়? বলেছে, নো ম্যাটার, আমি এবং আমার সন্তান শহীদের তালিকায় নাম লেখায় ফেলবো। এরপরে এই মা বললেন, এই সাংবাদিক, তুমি জেনে রাখো, সন্তান আমার কোলে যাকে দেখছো একটাই আমার সন্তান নয়। আজকে বাংলাদেশের রাজপথে যত তরুণ তরুণী যুবক যুবতী রাস্তায় নেমেছে, এই সবগুলো আমার সন্তান। আমি আমার সন্তানদেরকে শক্তি যোগাতে এসেছি। আমি বলতে এসেছি, তোমরা কাপুরুষ হইও না, তোমরা লড়ে যাও, বিজয় তোমাদের অনিবার্য। আমরা এই মায়েদের কাছে ঋণী। প্রিয় দেশবাসী, কেমনে এত তাড়াতাড়ি আমরা জুলাইয়ের বিপ্লবীদের ভুলে বসতে বসেছি? কেমনে নিজের সাথে এই প্রতারণা করা যায় আমি বুঝি না। অনেকে জুলাইকেই স্বীকার করেন না, জুলাই চেতনা ধারণা করে জুলাই সনদ অনেকে বাস্তবায়ন চান না, অনেকে সংস্কারের পক্ষে না, এখন বলেই দিচ্ছেন যে অনিচ্ছা সত্ত্বে আমরা সংস্কারের সাইন করেছি। এখানে সাইন না করা পক্ষ আছে, কিন্তু তারাও আজ দিচ্ছে সংস্কারে হা বলতে হবে। অথচ যারা সেদিন স্বাক্ষর করলেন তারা এখন চুপ, তাদের মুখে এখন কোনো বলি নাই। তাদেরকে তাদের অবস্থান বিনয়ের সাথে বলবো, আপনারা স্পষ্ট করুন, আপনারা কি সংস্কার চান নাকি আপনারা সংস্কার চান না? না না, আপনাদেরকে বলি নাই, যারা চুপ করে আছেন তাদেরকে। আপনাদেরকে খোলাসা করতে হবে, বলতে হবে আপনারা কি চান। যদি আপনারা সংস্কার চান, এদেশের মানুষ বিবেচনা করবে এক ধরনের, যদি সংস্কার না চান তাহলে সিদ্ধান্ত নেবে ভিন্ন ধরনের।
আমি আপনাদের কাছে জানতে চাই, যেই রাজনীতি আমাদেরকে ফেসিবাদ, লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, ব্যাংক ডাকাত, মায়ের হত্যাকারী, আমার মায়ের ধর্ষণকারী, ইজ্জত লুণ্ঠনকারী, শিশু হত্যাকারী, বৃদ্ধ হত্যাকারী, যে যে শাসন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে, আপনারা কি সেই শাসন চান? পুরানা অবস্থা ফসা সেই শাসন অবশ্যই আপনারা চান না। তাহলে আগামী বারো তারিখ ইনশাআল্লাহ প্রথম ভোট হবে হ্যাঁ। আমরা গণভোটে কি বলবো? প্রথম সিল পড়বে কিসের উপর? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি, আজাদি। সম্মানিত ভাইরা এবং আমার বোনেরা, এই আমরা কয়জন মানুষ দায়িত্ব নিলে ইনশাল্লাহ আমরা চেহারা পাল্টে দিতে পারবো। আমরা ঘরে ঘরে, জনে জনে, আপনজন, প্রিয়জন, পাড়া প্রতিবেশী, কর্মস্থলের সাথী সবাইকে আমরা বুঝাবো আমরা মর্যাদা নিয়ে বাঁচতে চাই, আমরা নূতন বাংলাদেশ চাই। আমরা গর্ব করে বলতে চাই আমি বাংলাদেশ, আপনি বলবেন আপনি বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশটি গড়তে চাই যে বাংলাদেশের নাগরিক হয়ে গর্বের সাথে পরিচয় দেওয়া যাবে যে আমি একজন বাংলাদেশি। এখন সেই পরিচয় সংকট অনেক জায়গায় আছে। আমাদের দেশের যে শেয়ার বাজার লুট করা হয়েছে, ব্যাংক লুট করা হয়েছে, জনগণের সম্পদ লুট করা হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী অফিসিয়ালি যেই মানির সন্ধান পাওয়া গেছে তার পরিমাণ হচ্ছে আঠাইশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশের রাষ্ট্রীয় বাজেটের চার গুণ বার্ষিক বাজেটের। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের ভালোবাসায় ভোটে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, নির্বাচিত করেন, এই দেশ সেবার দায়িত্ব আমাদের হাতে আল্লাহ তুলে দেন, আমরা ওই সমস্ত লুটেরাদের মুখ দিয়ে হাতের পেটের ভিতরে হাত ঢুকিয়ে আপনাদের এই অর্থ উদ্ধার করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই অর্থ কোনো পরিবার, কোনো গোষ্ঠীর প্রয়োজনে ব্যয় হবে না, এই অর্থ রাষ্ট্রীয় কোষাগারে সংযুক্ত করা হবে ইনশাআল্লাহ। আর তাই দিয়ে এই দেশের যুবকদের হবে কর্মসংস্থান, এই দেশের জনগণের হবে উন্নয়ন ইনশাআল্লাহ। সেই উন্নয়ন এবং কর্মসংস্থান হবে ইনসাফের ভিত্তিতে, কারো মামু খালুর টেলিফোনে নয়। ওই টেলিফোনের পরোয়া সেদিন আমরা করব না। বিবেক দিয়ে ইনসাফ আমরা কায়েম করব ইনশাআল্লাহ। যার যেটা অধিকার, যার যেটা হক, তার হাতে সেটা পৌঁছে দেওয়া হবে আমাদের দায়িত্ব। মানুষকে সেদিন আন্দোলন করতে হবে না, মিছিল করতে হবে না। অনেকে আবার এটার ভুল ব্যাখ্যা করে, কয় আপনারা কি বন্ধ করে দিবেন ফ্রিডম অফ এক্সপ্রেশন? নো।
ফ্রিডম অফ এক্সপ্রেশনকে শতবার শ্রদ্ধা করব, আরও বেশি বিকশিত করব। মানুষ কেন তার অর্থের এবং সময়ের অপচয় করে দিনের পর দিন, রাতের পর রাত রাস্তায় পড়ে থাকবে? এটি একটি দেশের জন্য লজ্জা। এ জিনিস আমরা হতে দেব না। মানুষের সমস্যাগুলো মানুষের সাথে ডায়ালগ করে তুলে এনে অগ্রাধিকারের ভিত্তিতে সেগুলো সমাধান করা হবে রাষ্ট্রের দায়িত্ব, এবং এই রাষ্ট্র এটা করবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, বাংলাদেশ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁকে এসে এখন দাঁড়িয়েছে। এক এক করে স্বাধীনতার পর চুয়ান্নটি বৎসর আমরা অতিক্রম করেছি। আমরা অনেকগুলা দলের শাসন দেখেছি, জোটবদ্ধ শাসনও আমরা দেখেছি। সেই শাসনগুলো একেবারেই বাংলাদেশের মানুষের জন্য কিছুই করে নাই একথা আমি বলবো না। তারা করেছেন, কিন্তু সদিচ্ছা থাকলে আরও অনেক কিছু করার সুযোগ ছিল। তারা করতে গিয়ে অনেকে কিছুটা জনগণকে গুরুত্ব দিয়ে করেছেন, আবার কেউ জনগণকে ভুলে গিয়ে নিজের গুরুত্ব তুলে ধরেছেন। যারা নিজেকে দেখেছেন তারা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছেন, লুটপাট করেছেন, সিন্ডিকেট করেছেন, চাঁদাবাজি করেছেন, নিজে দুর্নীতি করেছেন, দুর্নীতিবাজদেরকে শরিক করেছেন। এই জাতি তিলে তিলে জর্জরিত। শেখ হাসিনা যখন ক্ষমতা ছেড়ে পালিয়ে যান, বাংলাদেশ তখন বিধ্বস্ত অবস্থায়, ব্যাংকিং ব্যবস্থা মুখ থুবড়ে পড়ে গেছে, শেয়ার বাজার তার আমলেই, তার দুই শাসন আমলে দুই দুইবার লুট হয়েছে। একশো চৌত্রিশ জন মানুষ শেয়ার মার্কেটে সব হারিয়ে আত্মহত্যা করেছে। লক্ষ লক্ষ তরুণ যুবক একদম নিঃস্ব হয়ে গেছে। আরও অনেক বিনিয়োগকারী তারা সব হারিয়ে পথে বসেছে এবং এই সব কাজগুলা করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনার আশ্রয় এবং প্রশ্রয়ে এই মহা দুর্নীতি হয়েছে। একদিকে এই দুর্নীতি, আর একদিকে দুঃশাসন। দুঃশাসনের কবলে পড়েছিল সারা বাংলাদেশ, বিশেষভাবে প্রতিপক্ষ রাজনৈতিক সংগঠনগুলো, এর মাঝে আবার বিশেষভাবে জামাত ইসলামী। এই একটি দলের উপর শতাব্দীর সবচেয়ে বড় জুলুম করা হয়েছে। এক এক করে এগারো জন নেতাকে খুন করা হয়েছে, তারপরে এক হাজার কর্মীকে খুন করা হয়েছে, পাঁচ হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে, সাতশোর মতো সহকর্মীকে গুম করা হয়েছে। তার মধ্যে আটজন এখনো ফিরে আসেননি আমাদের বুকে। তারা কি আছেন না দুনিয়া ছেড়ে চলে গেছেন? তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আমরা জানি না, তাদের মা বাবারা জানে না, আপনজনরা জানেন না।
শুধু এই আটজন নয়, এরকম আরও অনেক মানব সন্তান তারা তাদের আপনজনের বুকে ফিরে আসেননি। সেই কষ্ট, সেই দুঃখ বুকে চেপে আমরা বুকে ধরেই আমরা এগিয়ে চলেছি। এই সব কিছুর পরে চব্বিশের পাঁচই আগস্ট একটা পরিবর্তন বাংলাদেশে আসলো। এই পরিবর্তনের নিয়ামক শক্তি ছিল আমাদের যুব সমাজ। এর আগে পনেরো বৎসরের মতো সময় আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন, সংগ্রাম, লড়াই করেছি, কিন্তু ফেসিবাদীদেরকে আমরা বিদায় দিতে পারি নাই। আমাদের যুবক যুবতী, সন্তান সন্ততিরা তাদের একটি ন্যায্য দাবি নিয়ে তারা আন্দোলনে নেমেছিল। হাতুড়ি, মুগরার লাঠি দিয়ে, বন্দুক আর গুলি দিয়ে তাদের সেই আন্দোলনকে দমানোর চেষ্টা করা হলো। জুলাইয়ের পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের উপর আক্রমণ চালালো গুন্ডা বাহিনী। সেদিন তারা ভুলে গিয়েছিল যে তারা মানুষ না অন্য প্রাণী। এই ক্ষত গোটা জাতিকে বিস্ফোরিত করেছিল। সমস্ত মায়ের মনে দুলা লেগেছিল, বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল। ষোলো তারিখ ছয়জন সিংহ শার্দুল তারা ফ্যাসিস্ট সরকারের গুলিতে নিহত হলো। বিপ্লবের আইকন আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সে রাস্তায় নেমে, রাজপথে নেমে বলেছিল, হয় আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আস্থা ছিল, বিশ্বাস ছিল, জনগণের টাকায় কেনা অস্ত্র এবং গুলি তার বুকে বিঁধবে না। কিন্তু না, একটা নয়, দুইটা নয়, তিন তিনটা গুলি করে তাকে খুন করা হয়। তাকে খুন করার পরে নোংরা রাজনীতি শুরু হয়। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেই সময়ের সকল নেতা পাতারা বলতে শুরু করলেন, সে বাহিনীর গুলিতে নিহত হয় নাই, সহযোদ্ধাদের গুলিতে নিহত হয়েছে। এরপরে বলা হলো কোনো গুলি তার গায়ে লাগে নাই, সে এমনিই পড়ে মরে গেছে। তার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে জালিয়াতি করা হলো। এরকম জাতির সাথে এরা সাড়ে পনেরোটা বৎসর চরম জালিয়াতি এবং ধোঁকাবাজি করেছে। সত্য আড়াল তাকে না বেরিয়ে এসেছে। এই যে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল কার জন্যে? এই আমরা আপনারা এখানে ওখানে যারা বসে আছি তাদের জন্য।
আপনার আমার মুক্তির জন্যে, মাথা উঁচু করে বুক ফুলিয়ে বাংলাদেশে চলার জন্যে, অপশাসনকে বিদায় জানানোর জন্যে, দুর্নীতিকে লাল কার্ড দেখানোর জন্যে, বৈষম্য দূর করার জন্যে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্যে। এই জন্যে সেদিন আমাদের সন্তানদের স্লোগান ছিল we want justice. আমরা সমাজে আর কোনো অবিচার চাই না, অবিচারের সংস্কৃতি থেকে আমরা এই জাতিকে বের করে আনব। আলহামদুলিল্লাহ, তারা বের করে এনেছে, তাদেরকে স্যালিউট।